নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আইএসএল জট কাটাতে ফেডারেশনের তৈরি করা তিন সদস্যের কমিটির সঙ্গে আলোচনায় বসেছিলেন ক্লাব জোটের সদস্যরা। বুধবার দিল্লির Football হাউসে সেখানে শর্ট টার্ম ও লং টার্ম নিয়ে আলোচনা হয়। ঠিক কি আলোচনা হয় বৈঠকে, দিল্লি থেকে সেটাই জানালেন তিন সদস্যের কমিটির এক সদস্য আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
মিটিং ভালো গেছে, আমি আশাবাদী। আমাদের যেটা মূলত কথা হয়েছে যে আমাদের একটা দুমুখী আলোচনা চালাতে হবে, একটা হলো লং টার্ম সলিউশনের জন্যে এবং একটা শর্ট টার্ম। কারণ আমরা সবাই এটা একমত ছিলাম যে লিগটাকে চালু রাখতে হবে আমাদের, তার জন্য যেটা করার সেটা করতে হবে। আবার লং টার্মেরও একটা স্টেবল মডেল বার করতে হবে। সেটা যখন আমরা ক্লাবদের জানাই, ক্লাবরা বলে যে আপনার ওরাও সেটা একমত হয় এবং আমাদের যেটা আলোচনার মধ্যে উঠে আসে যে সলিউশন আমরা ওদের দেবো বা ওরা আমাদের দেবে এরকম নয়, আমাদের কিন্তু একসাথে সলিউশনটা বার করতে হবে, we have to work together. তো এবং সেটাই তারা অ্যাপ্রিসিয়েট করে, তারাও রাজি হয়। এবার লং টার্মের জন্য ওরা কয়েকটা সাজেশনস দিয়েছে যে কী হবে, কীরমভাবে হবে, মানে কোম্পানি কীভাবে করা যেতে পারে, এই যে নাগেশ্বর রায়ের যে অবজারভেশনগুলো ছিল সেই ব্যাপারে আমরা কি করতে পারি, এরকম কিছু আলোচনা হয়। তো সেটা নিয়ে আমরা জানাই যে এটা আমরা আলোচনা করছি, আমরা একটা খসড়া দাঁড় করাচ্ছি যেটা লং টার্ম সলিউশনের দিকে আমরা প্ল্যান করতে শুরু করতে পারি এবং ওরাও অন্যান্য ক্লাবদের সাথে কথা বলবে, বলে আমাদের জানাবে যে কি হতে চলেছে বা কি কি কনসার্নস আছে, আর কিছু কনসার্নস আছে কি না। আর এদিকে কমার্শিয়াল পার্টনার নেওয়া বা এগুলোও তো ছিল যে লিগের অপারেশনস যেগুলো নিয়ে ইস্যু হয়েছিল সেগুলো কিভাবে সলভ করা যায় এবং সেটা আমাদের একসাথে সলভ করতে হবে, এটা কথা হয়। আর শর্ট টার্মে আমরা দু তিনটে মডেল, দুটো মডেল ওদের দিয়েছি। একটা হলো সেন্ট্রালাইজ দুটো ভেন্যু করে খেলা করা, আর একটা হলো সিঙ্গেল লেগে home and away match randomly generated, যেখানে যে যেখানে পড়লো, যার হোম পড়লো হোম পড়লো, যার অ্যাওয়ে পড়লো অ্যাওয়ে পড়লো, করে জেনারেট করে এই টুর্নামেন্টটা করা। এবং ওরা এই দুটো প্রপোজালই নিয়ে গেছে, ওরা ওটা স্টাডি করবে, অন্য ক্লাবদের সাথে কথা বলবে বলে ছাব্বিশ তারিখ আবার আমরা অনলাইনে মিটিং করছি, সেখানে ওদের মতামতটা জানাবে এবং আমরা সেটা আলোচনা করে যা যা ওদের ইনপুট আছে সেটা নিয়ে মডেলটা তৈরি করব শর্ট টার্মের করে। উনত্রিশ তারিখ আমরা প্ল্যান করছি যে যদি আরেকটা মিটিং করা যায়, করে আরেকটা মিটিং করে সেখানে হয়তো আমরা জানিয়ে দেবো যে কি হচ্ছে, কিভাবে হচ্ছে।
আচ্ছা।
এবং লং টার্মের প্ল্যানের কাজটাও আমরা প্যারালালি শুরু করব। আমাদের যেটা কথা হয়েছে যে আমরা একসাথে আলোচনা করে তৈরি করব এবং আমাদের এটা থাকবে একটা ডেডলাইন ধরে আমরা চলবো, মানে অনির্দিষ্টকাল ধরে চলবে না কাজটা, একটা ডেডলাইন ধরে আমরা ফেজ ওয়াইজ কাজ ধরবো এবং ডেডলাইন ধরে ধরে সেইভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাব। মিটিংটা নিয়ে আশাবাদী, আশা করছি একটা সুরাহার দিকে আমরা এগিয়ে যেতে পারবো।
শর্ট টার্ম ও লং টার্ম উভয় টার্ম নিয়েই ক্লাব জোটকে প্রস্তাব দেয় ফেডারেশনের তিন সদস্যের কমিটি। শর্ট টার্ম হলে লিগের ফরম্যাট কী হবে সেটাও ক্লাব জোটকে বাতলে দেন কমিটি।
সেন্ট্রাল ভেন্যু মানে দুটো ভেন্যু হবে, ওয়েস্ট কনফারেন্স, ইস্ট কনফারেন্স।
আচ্ছা।
একদিকে ইস্টের সাতটা টিম থাকবে আর একদিকে ওয়েস্টের দিকে সাতটা টিম থাকবে। তারা নিজেদের মধ্যে খেলবে, খেলে তার মধ্যে থেকে ওপর দিকের টিমগুলো চারটে টিম ধরুন নিয়ে আমরা চ্যাম্পিয়নশিপ রাউন্ড করব, করে খেলাটা করব।
আচ্ছা, চারটে টিম না চারটে চারটে আটটা টিম দুটো গ্রুপ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল লিগটা কিরকম আপনারা যদি প্রপোজাল?
সিঙ্গেল লেগটা straight single leg round robin league, মানে প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সাথে একবার মুখোমুখি হবে এবং randomly generated home and away হবে। কারোর হয়তো হোম পড়বে, কারোর হয়তো অ্যাওয়ে পড়বে। জেনারেলি হোম অ্যান্ড অ্যাওয়েতে তো দুটো ম্যাচ লাগে, যে আমি একবার হোমে খেলবো, ও একবার হোমে খেলবে।
হ্যাঁ, এটা কিছু করা যাবে না, তোমার র্যান্ডাম খেলতে হবে।
হ্যাঁ, তো ওরা এটা আবার নিজেদের মধ্যে আলোচনা করবে, করে আমাদের জানাবে।
তিন সদস্যের কমিটির সঙ্গে দিল্লির Football হাউসে আলোচনায় বসেছিলেন ভিন রাজ্যের তিন ক্লাবের সদস্য। এর সঙ্গে অনলাইনে ছিলেন মোহনবাগানের বিনয় চোপড়া ও নর্থ ইস্ট ইউনাইটেডের মন্দার তামানে। এই বৈঠকে অবশ্যই ইস্ট বেঙ্গলের কেউই ছিলেন না, না অফলাইনে না অনলাইনে। East Bengal অবশ্য নিজেদের অবস্থান অনেক আগেই স্পষ্ট করে দিয়েছে, তারা অংশগ্রহণে আছে, মালিকানায় নয়। আর ফেডারেশন যদি অপারগ হয় তখনই তারা ভেবে দেখবে।
থেকে আপনার এ ছিল মিস্টার সুদ, আচ্ছা আপনার চেন্নাই থেকে আপনার একাংশ ছিল, আর মুম্বাই সিটি থেকে কান্দার ছিল।
হ্যাঁ।
এছাড়া অনলাইনে ছিল মান্দার ছিল নর্থ ইস্ট থেকে, আর বিনয় চোপড়া ছিল মোহনবাগান থেকে। East Bengal ছিল না।
আচ্ছা।
এটা সব ক্লাব ছিল না, যাদের মানে ওই কনসোর্টিয়ামটা এই ক্লাবদের যারা রয়েছে, সব ক্লাবদের যারা মুখপাত্র রয়েছে, যাদেরকে মুখপাত্র করা হয়েছিল, তারাই ছিল মূলত মিটিংটা।
মুম্বাই ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিল সিটি Football গ্রুপ। আইএসএল এর অনিশ্চয়তার জেরে মুম্বাই ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিল global conglomerate City Football Group. Mumbai franchise ছাড়াও এই ব্রিটিশ ব্যবসায়ী গ্রুপের অংশীদারিত্ব রয়েছে ম্যানচেস্টার সিটিতে। মুম্বাই সিটি এফসি মালিকানা এখন বলিউড তারকা রণবীর কাপুর আর বিমল পারেখের হাতে রইল।
মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার উত্তরের পথে ক্লাবের সামনে। তাদের সাতাশ বছরের জন্মদিন উপলক্ষে তাদের এক নতুন ইনিশিয়েটিভ।
আমরা নলিন সরকার শ্রী সার্বজনীন দুর্গোৎসবের জয়ন্ত তাকে ডেকে নিচ্ছি।
কি সেই ইনিশিয়েটিভ? সেটা হচ্ছে বন্ধ নয়, পায়ে পায়ে গড়াক ভারতীয় ফুটবল। হ্যাঁ, ভারতীয় ফুটবলের অচল অবস্থার কথা আমরা সবাই জানি। এই মুহূর্তে এখনও আইএসএল হবে কি হবে না সেই নিয়ে যথেষ্ট উদ্বেগ রয়েছে, কিন্তু তারই মাঝেই ফুটবল প্রেমীদের এই ইনিশিয়েটিভ, ফুটবল প্রেমীরা আসছেন এবং সিগনেচার করছেন এবং জানান দিচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব ভারতীয় ফুটবলের যে অচল অবস্থা আছে সেই অচল অবস্থা যেন আবার ফের মাঠে বল গড়ায় এবং যত তাড়াতাড়ি সম্ভব এই বছরের টুর্নামেন্টটা চালু করা হোক।
একটু চেয়ারটা। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি আমাদের এই নিবন্ধীকরণ দিবসের শুভ সন্ধ্যায় এক আলাদা মাত্রা এনে দিচ্ছে।
কারণ আমরা জানি আর কিছুদিন সময় তারপরেই কিন্তু নতুন সিজন চলে আসবে এবং যদি এই সিজনে ফুটবলটা না চালু করতে পারা যায় সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে ফিফার একটা ব্যান আসতে পারে এবং সেই কারণেই ইন্ডিয়ান ফুটবলের এই দুরবস্থার মধ্যেও উত্তরের পথের ক্লাব তারা কিন্তু চাইছে যে এই সমস্ত ফুটবলার, ফুটবল লাভার যারা আছে, ফুটবলকে যারা ভালোবাসে তাদের সিগনেচার এক জায়গায় করে নিজেদের এই আন্দোলন সেটা চালিয়ে নিয়ে যেতে চাইছে তারা।
আমরা এরপর সংবর্ধনা অনুষ্ঠান আমাদের আমরা আমাদের সাথী সংগঠন সবুজ মেরুন তরীর সদস্যদের আমরা একবার মঞ্চে ডেকে নেব। সবুজ মেরুন তরীর সদস্যদের আমরা আমাদের এই রক্তদান শিবিরের মঞ্চে ডেকে নেব। আমাদের
এই ইনিশিয়েটিভটা নিয়েছে উত্তর কলকাতার উদয়ের পথে ক্লাব।
উত্তর কলকাতা উদয় পথের সাতাশতম নিবন্ধীকরণ দিবস।
ইনিশিয়েটিভ নেওয়া এবং তাকে কর্মে পরিণত করা দুরকম জিনিস। আনটিল অ্যান্ড আনলেস শুরু হচ্ছে ততক্ষণ না there is a big difference between cup and the leaf. আমরা উদ্যোগ নিচ্ছি, কার্যকরী করতে গেলে শুরু করতে হবে। এই যে আজকে করব কালকে করব এইভাবে, এবং আমি জানি না ক্লাব কতটা সাহায্য করবে। এই যে তিনজনের যে কমিটি বানিয়ে দিয়েছে, যারা একটা রূপরেখা তৈরি করবে, অন্যান্য সব ক্লাবরা তাদেরকে কতটা সাপোর্ট করবে। কারণ আমরা আজীবন ছোটোবেলা থেকে দেখে আসছি অর্গানাইজেশনের সাথে সংগঠক যারা বা প্যারেন্টস বডির সাথে ক্লাবদের একটা দ্বিধাদ্বন্দ্ব। ক্লাব মনে করে আমরা এদেরকে মারিয়ে চলবো এবং এরা ভাবে যে আমরা, কিন্তু একটা তো সম্মানের জায়গায় আসতে হবে। একটা পরিণতি যদি আনতে হয় সেইখানে একটা মিউচুয়াল রেসপেক্টের দরকার আছে। সেই রেসপেক্টটা আছে বলে আমি মনে করি না। এবং আমি যেটা মনে করি, ফুটবলটা বলটা গড়াক, কবে গড়াবে, কিভাবে গড়াবে, one leg, double leg, triple leg, it doesn't matter. একটা জিনিস মাথায় রাখতে হবে, ফিফা ব্যান, এফসি ব্যান, এইগুলো মাথায় রেখে এগোতে হবে। আমি যদি চব্বিশটা ম্যাচ বা ছাব্বিশটা ম্যাচ না করতে পারি তাহলে আমার ক্রাইটেরিয়াটা ফুলফিল হবে না। এইসব মাথায় রেখে কিভাবে কি করবে আমাদের জানার দরকার নেই। যারা ফুটবলের সাথে জড়িত, যারা ফুটবলের ওপর নির্ভর করে তাদের সংসার চলে, পেট চলে, তারা কিভাবে আছে তাদের কথা অন্তত মাথায় রেখে ফুটবলটা শুরু হোক, এইটুকু আমি বলতে পারি।
ক্রীড়াক্ষেত্রে নতুন সংবিধান প্রণয়নের জন্য ইতিমধ্যেই সব সংস্থা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে বলেছে মন্ত্রক। কিন্তু ফুটবলে আগস্টে নির্বাচন আর নতুন কমিটি গঠন করে আইএসএল এর রূপরেখা পাওয়ার কথা ছিল। এই সিদ্ধান্তের ফলে কি বড় ধাক্কা খাবে ভারতীয় ফুটবল, নাকি নির্বাচন হবে সময় মতোই? কি বলছেন দিল্লি এফসির কর্তা রঞ্জিত বাজাজ?
Remember मैंने कहा था the constitution will bring about the change, it will bring out the reform, it will bring out the reform.
और जब मैंने ये न्यूज़ सुनी तो मैं भी बड़ा शॉक था कि ओ my God ये क्या हो रहा है। बट जब मैंने ध्यान से पढ़ा, I totally totally agree with the Ministry of Youth Affairs and Sports. I am totally on their side, even if it means के ऐसे करप्ट बंदे को हम थोड़ी देर और हमारे को करना पड़ेगा टॉलरेट।
হুম।
क्यों? Now I tell you the reasoning.
Hmm.
Because the new constitution says कि जो आपका प्रेसिडेंट बनेगा, अगर आप सपोज अभी इलेक्शन कराई तो अभी कौन वोट करेगा? अभी जो करंट स्टेट्स वगैरह वोट करेंगे, है ना?
হুম।
जो करंट स्टेट्स हैं वही सारे इलीगल हैं, वही तो प्रॉब्लम है, सारी प्रॉब्लम ही सारी जो करंट स्टेट एसोसिएशंस हैं सारी करप्ट है, दो तीन को छोड़ के सारी इतनी ज्यादा करप्ट है। और उनके जो जो उनके वाइस प्रेसिडेंट, उनके जो सेक्रेटरी हैं, उनके चाचे ताए लड़के, उनके भांजा, उनका ये सारे ये ये काम हुआ हुआ है। चालीस चालीस साल से फेडरेशंस हैं, सेम बंदों के पास है। तो कॉन्स्टिट्यूशन कहता है कि अगर जो बंदा वोट कर रहा है प्रेसिडेंट के लिए, suppose president and secretary vote करते हैं, they have to also be elected by people who have been there for the right means. That means जो उनको डिस्ट्रिक्ट्स ने इलेक्ट किया है, उनका डिस्ट्रिक्ट्स के हम कैसे बनते हैं प्रेसिडेंट और सेक्रेटरी? सारे डिस्ट्रिक्ट में जितने भी क्लब्स होते हैं वो वोट करते हैं कि हमारे डिस्ट्रिक्ट का प्रेसिडेंट कौन होएगा। यस,
হুম, सही बात।
मगर जो डिस्ट्रिक्ट के सारे क्लब जिनको वोटिंग राइट्स अभी दिए हुए हैं वो सारे नकली हैं, वो है ही नहीं क्लब्स एग्जिस्टेंस में। अगेन मामा चाचा ताए के क्लब बनाए हुए हैं। इसीलिए करप्ट बंदे डिस्ट्रिक्ट के प्रेसिडेंट बनते हैं, इसीलिए करप्ट बंदे स्टेट के प्रेसिडेंट बनते हैं, इसीलिए करप्ट। जब तक आप नीचे चेंज नहीं करोगे ऊपर। सो ये क्या किया, because क्या होना था, मेरे जैसे बंदे, मेरे जैसे इमीडिएटली कोर्ट जाते, बोलते कि इलीगल इलेक्शन है।
হুম।
इलीगल इलेक्शन क्यों है ये? क्योंकि जितने बंदों ने वोट किया है वो सारे इलीगल है, वोटर ही इलीगल है।
सही है।
बेसिकली हमारे को पहले सारी सारे डिस्ट्रिक्ट्स की इलेक्शन करानी है, फिर उसके बाद स्टेट्स की इलेक्शन होएंगी। और डिस्ट्रिक्ट्स की सात सौ पचास से डिस्ट्रिक्ट्स जितने हैं, उसके बाद इकतीस स्टेट्स हैं, इनकी इलेक्शन कराने में बहुत टाइम लगने वाला है, एटलीस्ट सिक्स मंथ्स।
হুम, समझा।
सो इसीलिए बहुत जरूरी है। और ये सारे हमारे स्पोर्ट को नहीं, सारे स्पोर्ट्स को बोला है कि जो तुम्हारा प्रेसिडेंट है वही इलीगल हो जाएगा, क्योंकि ये कॉन्स्टिट्यूशन जब स्पोर्ट्स लॉ आ गया, इसका मतलब तुम्हारे डिस्ट्रिक्ट्स को भी कॉन्स्टिट्यूशन फॉलो करना पड़ेगा स्टेट का, और स्टेट्स को फॉलो करना पड़ेगा ए I F F का।
হুম।
अभी कोई भी स्टेट ए I F F का नहीं कर रही और कोई इनके पास चेक्स एंड बैलेंसेस है ही नहीं।
अब न्यू कॉन्स्टिट्यूशन की वजह से, because societies में रजिस्टर्ड होंगे सारे clubs, they have audits, they have accounts, anyone can go to the registrar of societies and get them out if they do anything illegal. So every district will be accountable and transparent, so will every state. अगर वहां पे ठीक अकाउंटेबल ट्रांसपेरेंट हेरा फेरी वाले बंदे नहीं आएंगे तो अपने आप ऐसे प्रेसिडेंट नहीं बनेंगे, नहीं तो इसकी जगह कोई और आ जाएगा ऐसे ही। इलेक्शन करने का फायदा क्या अभी, इसकी जगह एक और कल्याण चौबे आ जाएगा और वो नहीं चाहते हम।
বেঙ্গালুরু এফসির প্রাক্তন কোচ জেরার্ড জারাগোজা ফিরে গিয়েছেন নিজের পুরনো ক্লাব প্যানসেরাইকোসে। আগামী দু হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত গ্রিসের এই ক্লাবের সঙ্গে চুক্তি রয়েছে তার। কিন্তু এই মরশুমে ইতিমধ্যে টানা পাঁচ ম্যাচ হারের পর গ্রিসের ক্লাবেও তার স্থায়িত্ব অনিশ্চিত হয়ে পড়েছে। কার্লোস কুয়াদ্রাতের প্রাক্তন এই সহকারীর কোচিংয়ে গত মরশুমে বেঙ্গালুরু এফসির আইএসএল এর ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধে হেরে রানার্স হয়েছিল।
সেতু এফসির বিরুদ্ধে শুধু এক শূন্য গোলে জয় নয়, ইস্টবেঙ্গল এদিন জয় করল ধকলের ক্লান্তি থেকে অসুস্থতা। দলের খেলায় কোচের মুখে পুরোপুরি স্যাটিসফাই হওয়ার কথা শোনা না গেলেও তার দল যে এই পরিস্থিতিতে জিততে পেরেছে সেটাই যেন অ্যান্থনি অ্যান্ড্রুসের কাছে যথেষ্ট। সেতু এফসির বিরুদ্ধে এদিন গোলের ব্যবধান বাড়াতেই পারত ইস্টবেঙ্গল, যদি প্রথমার্ধের সুযোগগুলো কাজে লাগাতে পারত, কিন্তু তা হয়নি। সেই সঙ্গে অসুস্থতার জন্য কয়েকজন ফুটবলারকে নামাতেও পারেননি ইস্টবেঙ্গল কোচ। তবে বিরতির পর সাফল্য আসে। সৌমা গুগলথের গোলে ইন্ডিয়ান ওমেন্স লিগে জয় দিয়ে যাত্রা শুরু করে লাল হলুদ মহিলা বাহিনী। বেশ কিছু জায়গায় মেরামতির দরকার যেমন কোচ মেনে নিচ্ছেন, তেমনি এতটা ধকল সামলে ফুটবলারদের চেষ্টা এবং জয়ে খুশি কোচ অ্যান্থনি। একই কথা শোনা গেল আশালতা দেবীর মুখেও। অন্যদিকে গোকুলামকে চার শূন্য গোলে হারালো শ্রীভূমি। তাদের হয়ে জোড়া গোল করে গ্রেস, বাকি দুটো গোল করেন রিম্পা এবং অঞ্জু।
Uh, we could have taken our chances in the first half. Not fully satisfied, even though we kept the possession a lot with us, but we were unable to break the defensive unit. Mm, I think Sethu was amazing in terms of keeping the shape, and uh, they came they, they came with a purpose which was very visible. They wanted to do this game. Uh, we also felt that uh, even in the first half from the start, where everybody was pushing, we kept the ball, uh, but I credit goes to Swami because Swami is finishing that goal and getting that three point. Happy, but again there are a lot of areas where we can improve. But I also understand that uh, we have just uh, uh, we have just come, came in from S A F. There's a fatigue there, and we'll t- take time to recover. But as I like, like I said, we have a long way to go. We'll take one game at a time and see what best we can do.
अच्छा लगा क्योंकि ऐसे क्लब में खेलना मेरे लिए बहुत ग्रेटफुल है और Abina is a good player and वो बहुत एग्रेसिव है और uh, उसके साथ खेलना मतलब एज ए कॉम्बिनेशन गेम तो वो बहुत अच्छा है, अच्छा लगता है मुझे उसके साथ खेलना क्योंकि ऐसे एग्रेसिवनेस वाला प्लेयर के साथ खेलने में मुझे ज़्यादा मुझे कंफर्टेबल लगता है। तो I hope कि हम लोग सेम मैचेस ऑलरेडी क्लीन शीट और ये I W L starting में भी हम क्लीन शीट निकले, तो ट्राई करते रहेंगे कि बाकी जो मैचेस में भी क्लीन शीट रखने की।
বাংলাদেশের দীপু দাস হত্যাকাণ্ডে মুখ খুললেন East Bengal ফুটবলার সৌভিক চক্রবর্তী। তিনি বলছেন, শুধু ধর্মাচরণ, স্বাধীনভাবে বাঁচা আর বাক স্বাধীনতার জন্য যাতে কাউকে ভয় পেতে না হয় তা নিশ্চিত করতে হবে। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় সৌভিক লিখেছেন, বাংলাদেশের হিন্দু পরিবারগুলির নিরাপত্তার অধিকার রয়েছে। শুধু ধর্মাচরণ, স্বাধীনভাবে বাঁচা আর বাক স্বাধীনতার জন্য যাতে কাউকে ভয় পেতে না হয়, প্রতিবাদ করার সময় এসে গিয়েছে। চলুন সত্যিটা প্রকাশ্যে আনি আর হিন্দুদের জন্য নিরাপত্তা নিশ্চিত করি। শনিবার প্রিমিয়ার লিগের লিভারপুলের স্ট্রাইকার আলেকজান্ডার আইজ্যাক গুরুতর চোটে মাঠ ছেড়েছিলেন। চোটের কারণ টটেনহ্যামের ডিফেন্ডার মিকি ভ্যান্ডেনের মারাত্মক ট্যাকেল। আইজ্যাক আগামী দু মাসের জন্য মাঠের বাইরে চলে গিয়েছেন। মিকির বিরুদ্ধে লিভারপুলের কোচ অ্যারন স্লট সরব হয়েছেন। বলেছেন, ফুটবলারদের ট্যাকেল করার আগে একটু দেখা উচিত ওর পায়ে বল আছে কিনা। এরকম নিয়ন্ত্রণহীন ডিফেন্ডিংয়ের বিরুদ্ধে কড়া শাস্তি হওয়া উচিত। রিয়াল মাদ্রিদের উনিশ বছরের প্রতিভাবান ফুটবলার এন্ড্রিককে লোনে নিল ফরাসি প্রিমিয়ার লিগের ক্লাব লিও। গত বছর রিয়ালে যোগ দিয়েছিলেন এন্ড্রিক। রিয়ালের হয়ে চল্লিশটা ম্যাচেও মাঠে নেমেছেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার, কিন্তু পুরো সময় তাকে খেলানো হয়নি। তাতেও সাতটা গোল করেছেন তিনি। জাতীয় দলের হয়ে ইতিমধ্যে চোদ্দটা ম্যাচ তার খেলা হয়ে গিয়েছে। কেপা আরিজাবালাগা, আর্সেনালের স্প্যানিশ গোলকিপার, মঙ্গলবার লিগ কাপের কোয়ার্টার ফাইনালে দলকে পৌঁছে দিলেন ট্রাইব্রেকারের দুরন্ত সেভ করে। ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে নব্বই মিনিটের নির্ধারিত ম্যাচের ফল এক এক হওয়ার পর ট্রাইব্রেকারে আর্সেনাল জিতল আট সাত গোলে। কেপার কাছে মঙ্গলবার দিনটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ ছ বছর আগে দু হাজার উনিশে চেলসির গোলকিপার হয়ে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে এই লিগ কাপের ফাইনালে ট্রাইব্রেকারে কোচের নির্দেশ সত্ত্বেও মাঠে নামেননি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
প্রথম দিন থেকেই জমজমাট বিজয় হাজারে ট্রফি। শুরুতেই সচিনের রেকর্ড ভাঙলেন বিরাট কোহলি। রোহিত শর্মা ঘরোয়া ক্রিকেটে কামব্যাক করলেন চেনা মেজাজে। সচিন তেন্ডুলকারের পর দ্বিতীয় ভারতীয় ক্রিকেটার হিসাবে প্রথম শ্রেণীর লিস্ট এ ক্রিকেটে ষোলো হাজার রানের মাইলস্টোন ছুলেন বিরাট কোহলি। অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে একশো এক বলে একশো একত্রিশ রানের দুরন্ত ইনিংস খেললেন তিনি। অন্যদিকে রাজস্থানে বিধ্বংসী মেজাজে রোহিত শর্মাও। প্রথম ম্যাচে বাষট্টি বলে ঝোড়ো সেঞ্চুরি ইনিংস খেললেন রোহিত। রোহিতের গোটা ইনিংসটি সাজানো আটটি ছয় এবং নটি চার দিয়ে। বিজয় হাজারের প্রথম দিন থেকেই এই দুই তারকার দিকেই সকলের নজর ছিল। প্রথম দিনই সুপারহিট রোকো জুটি। বিরাট রোহিতদের মঞ্চে ইতিহাস তৈরি করলেন বৈভব সূর্যবংশী। প্রথম শ্রেণীর ক্রিকেটে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে সেঞ্চুরি করার রেকর্ড করলেন তিনি। মাত্র চোদ্দ বছর দুশো বাহাত্তর দিন বয়সেই প্রথম শ্রেণীর ক্রিকেটে সেঞ্চুরি করলেন বৈভব। তাও আবার তৃতীয় দ্রুততম সেঞ্চুরির নজিরও তারই ঝুলিতে। মাত্র ছত্রিশ বলে কেরিয়ারের অন্যতম সেঞ্চুরি ইনিংস খেলেন বৈভব সূর্যবংশী। ব্যাট হাতে যে ফরম্যাটে নামছেন সেখানেই দুরন্ত পারফরমেন্স প্রদর্শন করছেন রাহুল দ্রাবিড়ের ছাত্র। বিজয় হাজারেও তার অন্যথা হলো না। শেষ পর্যন্ত অরুণাচল প্রদেশের বিরুদ্ধে বৈভব সূর্যবংশী রান উনষাট বলে একশো পঞ্চাশ।
আইনি পথে ব্যক্তিত্ব সত্য সুরক্ষিত করল সুনীল গাভাস্কার। ভারতের প্রথম ক্রীড়াবিদ হিসেবে নজির গড়লেন। অনুমতি ছাড়া তার ছবি, ভিডিও বা নাম ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা যাবে না। গাভাস্কারের আবেদনের পরিপ্রেক্ষিতে এই রায় দিয়েছে দিল্লি হাইকোর্টের বিচারপতি মনমিত প্রীতম সিং অরোরা। ভারতের বিরুদ্ধে আসন্ন টি টোয়েন্টি এবং একদিনের সিরিজের দল ঘোষণা করল নিউজিল্যান্ড ক্রিকেট। কুড়ি ওভারের ক্রিকেটে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দেবেন মিচেল স্যান্টনার এবং একদিনের দলের অধিনায়ক মাইকেল ব্রেসওয়েল। একদিনের দলে জায়গা পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত আদি অশোক। আগামী এগারোই জানুয়ারি থেকে শুরু হবে ভারত নিউজিল্যান্ড তিন ম্যাচের একদিনের সিরিজ। তারপর একুশে জানুয়ারি থেকে রয়েছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, যা মূলত আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সিরিজ। শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও সহজ জয় পেলেন হরমনপ্রীত কৌররা। মঙ্গলবার বিশাখাপত্তনমের প্রথম ব্যাট করে শ্রীলঙ্কা করে নয় উইকেটে একশো আঠাশ রান। জবাবে এগারো দশমিক পাঁচ ওভারে ভারত তিন উইকেটে একশো উনত্রিশ। শেফালি বর্মা করলেন চৌত্রিশ বলে উনসত্তর। পাঁচ ম্যাচের সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল ভারত। মহিলাদের প্রিমিয়ার লিগ শুরুর সতেরো দিন আগে অধিনায়ক বদলে ফেলল দিল্লি ক্যাপিটালস। গত তিন বছর দলকে নেতৃত্ব দেওয়া মেগ ল্যানিংকে এবার রাখেননি দিল্লি কর্তৃপক্ষ, তাই নতুন অধিনায়ক প্রত্যাশিতই ছিল। সেই দায়িত্ব দেওয়া হলো জেমিমা রদ্রিগেজকে। ছোটদের এশিয়া কাপ নিয়ে বিতর্ক থামছে না। এবার আয়ুষ মাত্রে বৈভব সূর্যবংশীর বিরুদ্ধে অনৈতিক আচরণের অভিযোগ উঠল। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার কাছে অভিযোগ জানাবেন পিসিবি চেয়ারম্যান এবং এসিসি সভাপতি মহসিন নকভি। পাক সংবাদ মাধ্যমে নকভি বলেছেন, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে সারাক্ষণ ভারতের ক্রিকেটাররা নানাভাবে উত্ত্যক্ত করেছে পাকিস্তানের খেলোয়াড়দের। আমরা আইসিসির কাছে ভারতের বিরুদ্ধে সরকারিভাবে অভিযোগ জানাবো।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বিয়ে সেরে ফেললেন ভেনাস উইলিয়ামস। পঁয়তাল্লিশ বছরের টেনিস খেলোয়াড় বিয়ে করলেন ইটালির অভিনেতা প্রযোজক আন্দ্রেয়া প্লেটিকে। গত আঠেরোই সেপ্টেম্বর ইটালির ইস্কিয়ায় গোপন পারিবারিক অনুষ্ঠানে দুজনের বাগদান হয়। ফ্লোরিডার পাম বিচে বিয়ে করলেন তারা। দিদিকে নতুন জীবনের জন্য সমাজ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন সেরেনা উইলিয়ামস। আগামী ফেব্রুয়ারিতে ডেভিস কাপে নেদারল্যান্ডসের বিরুদ্ধে ভারত খেলবে প্রথম রাউন্ডের কোয়ালিফাইং ম্যাচ। মঙ্গলবার তার প্রস্তুতিতে জাতীয় দল ঘোষণা হলো। বাদ পড়লেন শ্রীরাম বালাজি। সিঙ্গলসে যাকে ভারতীয় টেনিসের ভবিষ্যৎ বলা হচ্ছিল, তার পরিবর্তে সিঙ্গলস খেলবেন দক্ষিণেশ্বর সুরেশ এবং সুমিত নাগাল। ডাবলস খেলার জন্য রাখা হয়েছে ইউকি ভামরি এবং ঋত্বিক চৌধুরীকে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।